أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর ১৩ অধ্যায় ২, অর্থাৎ র বারিক পড়ার কায়দা। এর আগের কায়দায় আমরা পর্ব নম্বর ১৩ অধ্যায় ১-এ র পুর হওয়ার কায়দা আমরা শিখেছি। আজকে আমরা শিখব র বারিক হওয়ার কায়দা। আমরা রকে বারিক হওয়ার জন্য চারটি স্টেপ রেখেছি। তার মধ্যে প্রথম স্টেপ হচ্ছে র এর নিচে জের হওয়া। র এর নিচে জের হইলে র বারিক হবে। যেমন দেখতে পাচ্ছি উসরি, আইন সিন পেশ উস, র জের রি, উসরি, র এর নিচে জের আছে সেজন্য র বারিক হবে। দুই নম্বর স্টেপ হচ্ছে র সাকিনের পূর্বে, অর্থাৎ র সাকিনের ডান দিকে জের হওয়া। এখন র সাকিনের ডান দিকে একই কলেমায় জের হইলে র সাকিনের পরে হরফে মুস্তাআলিয়া না আসলে তবে র বারিক হবে। উদাহরণ আমরা দেখতে পাচ্ছি উমির তু, হামজাহ পেশ উ, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমির তু। তিন নম্বর স্টেপ আমরা রেখেছি র মুসাদ্দাদ, রর উপরে তাসদিদ থাকলে র মুসাদ্দাদ হবে। র মুসাদ্দাদের নিচে জের হওয়া, র মুসাদ্দাদের নিচে জের হইলে দুটো রই বারিক হবে। যেমন মিন শাররি, মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র জের রি, মিন শাররি। আমরা চার নম্বর স্টেপ রেখেছি র সাকিন তার পূর্বে যদি ইয়া সাকিন থাকে, র সাকিনের পূর্বে ইয়া সাকিন যদি থাকে, তার পূর্বে জবর থাক, জের থাক, পেশ থাক, যে কোনো কিছু থাক না কেন, কোনো রকমের হারকাত থাক না কেন, র বারিক হবে। র সাকিনের ডান দিকে যদি ইয়া সাকিন থাকে তবে। যেমন আমরা দেখতে পাচ্ছি বাসির, বা জবর বা, সদ ইয়া জের সি, বাসি, র দুই পেশ রুন, বাসিরুন আছে, কিন্তু এখানে থামলে রটা সাকিন হয়ে যাবে। ওয়াকফের কায়দার মধ্যে আমরা পড়বো ইনশাআল্লাহ। হারকাতগুলো থামার সময় কিভাবে পড়তে হয় এটা আমরা ওয়াকফের কায়দায় দেখবো ইনশাআল্লাহ। তবে এই থামলে র সাকিন হবে, এই র সাকিন পড়তে গেলে মূলত এখানে বারিক হবে, কারণ র সাকিনের পূর্বে ইয়া সাকিন হচ্ছে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কোরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার ১৪। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।